প্রতিদিন রিশাদ 5টা উইকেট নেবে না, এটা খুব রেয়ার টাইম এই ধরনের ঘটনা ঘটবে। এই ধরনের পিচে থেকে আমাদের অনেক আগে থেকে বের হয়ে আসা উচিত, নাহলে ভবিষ্যতে আসলে ভালো কিছু ডিজার্ভ আমরা করবো না। এটাই সত্য। ভবিষ্যতে বর্তমান ক্রিকেটের যে অবস্থা, আমাদের ছেলেমেয়েরা ক্রিকেটার হতে যাবে কিনা এই প্রশ্নটা কিন্তু তোলার জায়গা আছে। ম্যানেজমেন্টের কাজ করতে হবে, প্রচুর কাজ করতে হবে। নতুন প্রেসিডেন্ট, আশা করি ভালো কিছু ভবিষ্যতে হবে।
বাবুকে নিয়ে খেলা দেখতে এসেছেন এবং বাংলাদেশও জিতেছে, দুইটা বিষয় নিয়ে কম্বিনেশন কেমন লাগছে?
অবশ্যই বাবা হিসেবে প্রথমবার আসা, এর আগে নিজে অনেকবারই আসছি খেলা দেখতে, ছেলেকে নিয়ে আসলাম, উইন হয়েছি, অবশ্যই ভালো অনুভূতি। আবার বা একটা সময় তো মনে হয়েছিল ম্যাচের থেকে আমরা আসলে অনেকটুকু ছিটকে গেছি, পরবর্তীতে রিশাদের কামব্যাকই আসলে ম্যাচে ফেরা, ছেলেও এনজয় করছে, যে আসলে খুব একটা বুঝে না, চেষ্টা করবো আর কি যেন ক্রিকেটটা ভালো বুঝে ভবিষ্যতে ইনশাল্লাহ।
এই যে আমাদের ক্রিকেট ক্রেজি নেশন বলা হয়, দিন শেষে বাংলাদেশ খারাপ খেললেও আমরা খেলা দেখতে আসি, পরিবার সাথে নিয়ে আসি। কি মনে হয় যে যারা যারা সমালোচনা করে তাদের একটা বার্তা দিবেন কিনা যে খারাপ সময় ভালো সময় দুটো সময় আসলে পাশে থাকা উচিত?
যারা ভালোবাসবে তারা সমালোচনা করবে, এটা খুব যৌক্তিক একটা বিষয়। আমিও আজকে যখন টিকিট কাটছি, যারা যারা ফ্রেন্ড সার্কেল জানছে বা আত্মীয় স্বজন জানছে, সবাই আমাকেও পচাইছে। তবে আজকে আমি যে জিতে যাচ্ছি, এটা হলো আমার সবচেয়ে বড় পাওনা। কিন্তু খেলার মানের উন্নয়নের অনেক জায়গা আছে, হয়তো আজকে আমরা জিতছি, প্রতিদিন রিশাদ 5টা উইকেট নেবে না, এটা খুব রেয়ার টাইম এই ধরনের ঘটনা ঘটবে। এই ধরনের পিচে থেকে আমাদের অনেক আগে থেকে বের হয়ে আসা উচিত, নাহলে ভবিষ্যতে আসলে ভালো কিছু ডিজার্ভ আমরা করবো না। এটাই সত্য।
আসলে যারা খেলা দেখে বা হচ্ছে খেলার সাথে যুক্ত, তাদের ছেলে মেয়েকে ক্রিকেটার বানাতে চায় বা অন্যান্য অ্যাথলেট বানাতে চায়। আপনার তো ছেলে হয়েছে, কোনো প্ল্যান আছে কিনা?
সত্যিকার অর্থে আমি নিজে প্রফেশনালি অনূর্ধ্ব 16 পর্যন্ত খেলেছি, পরবর্তীতে ফ্যামিলি সাপোর্ট সব কিছু মিলে আমি আর কন্টিনিউ করতে পারিনি। কিন্তু আমরা তখন ক্রিকেটার হতে চাইতাম, হয়তো অভিভাবকরা চাইতো না, কিন্তু ভবিষ্যতে বর্তমান ক্রিকেটের যে অবস্থা, আমাদের ছেলেমেয়েরা ক্রিকেটার হতে যাবে কিনা এই প্রশ্নটা কিন্তু তোলার জায়গা আছে। আমরা একটা সময় আমাদেরকে খেলতে দিত না অভিভাবকরা, কারণ আসলে সিকিউর একটা ক্যারিয়ার হবে কিনা ভবিষ্যতে সন্তানের জন্য, এটা চিন্তা করতো। এখন আমাদের ছেলেরা আসলে ইন্সপিরেশন পাবে কিনা এই ধরনের ক্রিকেট থেকে, বিগত ক্রিকেটগুলোতে যা ঘটতেছে বা যে পারফরমেন্স, আসলে আমরা তো ক্রিকেটটাকে ভালোবাসি প্যাশনের জায়গা থেকে, অর্থের হিসাব তো পরে আসবে, সবার জীবনে অর্থের প্রয়োজন আছে। প্যাশনের জায়গা থেকে আমরা যখন খেলাটা দেখি তখন আসলে আবেগ কাজটা করে বেশি, আবেগে আঘাত আনলে মানুষ কষ্ট পায়, তখন এই দিক থেকে আস্তে আস্তে মুখ ফিরে নেয়। আমার মনে হয় এই কঠিন সময় থেকে ইনশাল্লাহ আমরা বের হয়ে আসবো, ভবিষ্যতে উজ্জ্বল ক্রিকেট বাংলাদেশ খেলবে এবং আমরা সবচেয়ে বড় কথা আন্তর্জাতিক প্ল্যাটফর্মে আমাদেরকে খুবই দ্রুত ভালো একটা রেজাল্ট আনতে হবে, নাহলে ক্রিকেট হুমকিতে।
প্যাশনেট এবং ক্যারিয়ারের কথা বলেন, সেটা আসলে মাশরাফিরা যখন ছিল, অর্থাৎ পঞ্চপাণ্ডব ছিল, তখন একটু বেশি ছিল কিনা, আর সেই জায়গা থেকে বাংলাদেশ অনেকটা ব্যাকফুটে চলে গেল কিনা?
আমরা যে প্রজন্ম, আমাদের যে বয়স বা আমরা যে সার্কেল, আমরা হাবিবুল বাশারদের কোনো রকম ক্রিকেটটাও দেখছি, একটা ছক্কা হইলে আমরা খুশি হইতাম। এরপরে 2015, 14, 16-র সিরিজও দেখছি, মাশরাফি পঞ্চপাণ্ডবদের খেলাও দেখছি, আবার এখন ভরাডুবিটাও দেখতেছি। আমরা তিনটা প্রজন্মে ক্রিকেটের অলমোস্ট পাইছি। তো আসলে অপেক্ষা করতে হবে, সময় দিতে হবে, কোনো কিছু এত দ্রুত হয় না, সময় দিতে হবে, সময় দিলে হবে। আর আরেকটু ধৈর্যের ব্যাপার আছে ক্রিকেটারদের, আমার মনে হয় আরেকটু কাজ করার জায়গা আছে। এখন আধুনিক Cricket, আপনি অনেক কিছু করতে পারবেন। আপনাকে খেয়াল করে দেখবেন আমাদের প্লেয়ারগুলো আসে, আসার পর ভালো খেলে, এরা পোটেনশিয়াল আছে, যথেষ্ট পোটেনশিয়াল আছে। কিন্তু এদের সমস্যা হলো একটা পর্যায়ে যখন অ্যানালাইসিসে পড়ে যায় অন্য দলগুলোর, তখন এরা কন্টিনিউ করতে পারে না। ম্যানেজমেন্টের কাজ করতে হবে, প্রচুর কাজ করতে হবে। নতুন প্রেসিডেন্ট, আশা করি ভালো কিছু ভবিষ্যতে হবে।
ঠিক আছে, ধন্যবাদ।